বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি আমার মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি ধর্মপাশা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন, সুনামগঞ্জ। আমাদের ধর্মপাশা এটা ফায়ার সার্ভিস, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে মেইন রোডের পাশে দেখতে পাচ্ছেন। এটা হলো গিয়া মধ্যনগর উপজেলা রোড প্লাস আমাদের ধর্মপাশা হাসপাতাল রোড। এটা হলো মধ্যনগর উপজেলা রোড প্লাস আমাদের ধর্মপাশা হাসপাতাল রোড। এই রোডের পাশে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর। দাদা কেমন আছেন আপনি? হাসপাতাল যাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সুলাইমান কই গেছিলা? সামনে তো পিছিয়ে যাইতেছো, সামনে তো যাইতেছো। এখন এটা হলো মধ্যনগর উপজেলা রোড, দেখতে পাচ্ছেন। সারাদিন এই ব্যস্ত থাকে গাড়ি ঘোড়া, যেহেতু উপজেলা হয়েছে, বিভিন্ন অফিস আদালত হয়েছে মধ্যনগরে। রাস্তার রাস্তার অবস্থা বেহাল। আমাদের হাসপাতাল থেকে মানে যে আবু সাইদ চত্বর থেকে, বিজয় চব্বিশ চত্বর থেকে হাসপাতাল পর্যন্ত রাস্তাটা বেশি ভালো না। এই যে রাস্তার অবস্থা দেখেন, ফায়ার সার্ভিসের সামনে। এটা কান্দাপাড়ার রাস্তা এরকম। রাস্তাতে কবে ঠিক হয়, কারণ এর কোনো সরকার যেহেতু নাই, কোনো দলীয় সরকার নাই, এই হিসেবে রাস্তা কাজও গতি কম, সরকারের অধীন ছাড়া গতি আসে না। এখন দেখা যাক সামনে কী হয়, আমাদের দেশের ভাগ্যে, আমাদের আঠারো কোটি মানুষের ভাগ্যে কী আছে এটা সময় বলে দিবে, আল্লাহ পাক ভালো জানেন। আশা করি ভালো হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চান তো আমাদের ভাগ্যে ইনশাল্লাহ ভালো হবে। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া আপনি আমি যে হাঁটতেছি বা আমি Hira Shah এখন কথা বলতেছি, এটা আল্লাহর হুকুম। যখন বন্ধ হয়ে যাবে, হুকুম যখন উঠে যাবে, তখন কথা বলা বন্ধ হয়ে যাবে, তখন লাশ হয়ে যাব আমরা মানুষ। দেখেন, হ্যাঁ, লাশ হলে অর্থাৎ মানুষ মরে গেলে কেউ দুই টাকা দিয়েও কিনবে না, কেউ জিজ্ঞাসা করবে না। অথচ একটা মাছ, যে কোনো একটা প্রজাতির মাছ ধরেন, তাজা মাছটা যদি এক হাজার টাকা কেজি হয়, মরে গেলে এটা আটশো টাকা সাতশো টাকা কেজি হবে। মাছ মাছ মরে গেলেও দাম আছে, আমরা কিন্তু মাছের সমান সমান দাম না। একটা মাছ যে কোনো যে যে প্রকৃতি যে আকৃতির মাছ হোক, আমরা কিন্তু মারা গেলে মাছের সমানও দাম না। তাই আমাদের অবস্থা হলো এই অহংকার, হিংসা প্রতিহিংসা করি, হ্যাঁ, এই নিয়ে গর্ব করি, সেই নিয়ে অহংকার করি, হ্যাঁ, আমাদের অহমিকা, তারপরে ক্ষমতা পাইলে ক্ষমতার বড়াই করি, দাপট দেখাই। ক্ষমতা তো চিরস্থায়ী না রে ভাই, সৌন্দর্য চিরস্থায়ী না, সম্পদ চিরস্থায়ী না, এগুলা ক্ষণস্থায়ী। দুনিয়া ছেড়ে চলে যাবো আমরা আখিরাতে। তো মৃত্যুর আশা আগে আগে প্রস্তুতি নেওয়া উচিত, আমাদের সবারই প্রস্তুতি নিতে হবে।
দেখছেন গাড়ি ঘোড়া প্রচুর জ্যাম, রাস্তাটা আবার অবস্থা ভালো না। দেখাচ্ছি রাস্তাঘাটে দেখেন, হ্যাঁ গর্ত, বিভিন্ন ধরনের গর্ত। এটা সারা বছর রাস্তা খারাপ থাকে। যত প্রতিনিধি আসছে, হ্যাঁ সব প্রতিনিধির আমলে দেখলাম, সাবেক একজন এমপি তিনবার মোয়াজ্জেম রতন ভাই, ওনার আমলে ওই রাস্তা খারাপ ছিল, সে আমল থেকে এখনও খারাপ, এর আগেও খারাপ ছিল। এটা সব বরাবরই যত প্রতিনিধি, যত উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, যত এমপি মহোদয় আসেন যান, আসতেছে যাচ্ছে, আবার সামনে আসবে, এই রাস্তাটা ঠিক হয় না। আর Bangladesh রাস্তার কাজ যত ডুপ্লিকেট করা যায়, বিল্ডিং, স্কুল কলেজের বিল্ডিং যত ডুপ্লিকেট কাজ করা যায়, কন্ট্রাক্টররা মসজিদে পর্যন্ত ডুপ্লিকেট কাজ করে। কি অবস্থা আমাদের, এত লোভ কেন ভাই আমাদের? সরকার আমাদের একটা কন্ট্রাক্টর যারা কন্ট্রাক্টর করেন তাদের একটা সরকার একটা পার্সেন্ট দেয়, আপনি পার্সেন্টে না হলে বুঝবেন না, না কাজ করবেন না, জোর করে তো কেউ করাবে না। তো আপনি এত লোভ নিয়ে কাজ করতে হয় কেন? হুম, মসজিদে পর্যন্ত কালার ঠিক মতো দিতে চান না, রাস্তায় যে না চার সুতি অটো দরকার দুই সুতি দিয়ে কাজ চালায় যান। হ্যাঁ, এরকম হলে দেশ আমরা এগিয়ে যাবে কখনো? হ্যাঁ, বাজেট কিন্তু ঠিকই পাস হয়ে দেন রাস্তার বাজেট নতুন, এটা নতুন পাড়ার রাস্তা, বাজেট কিন্তু সরকার ঠিকই দিয়ে, কিন্তু স্থানীয় কন্ট্রাক্টর, স্থানীয় যারা প্রশাসন, যারা নেতাকর্মী, যারা না যারা স্থানীয় যারা লিডিং লিড কাস্টিং করে, তো তারাই দু নাম্বারই করে। এই যে এটা হলো আবু সাইদ, বর্তমান বিজয় চব্বিশ চত্বর। আমি চলে আসছি বিজয় চব্বিশ চত্বরে। এটা আবার বাস স্ট্যান্ড একটা দেখতে পাচ্ছেন, রাস্তা অবস্থা খুবই শোচনীয়। দেন কীরকম গর্ত, ঢেউ গেলে রাস্তা, ঢেউ গেলতেছে রাস্তা মনে করেন। এই অবস্থা রাস্তাঘাট হয়, এগুলো আমাদের Bangladesh, ডিজিটাল Bangladesh. আমরা ডিজিটাল ডিজিটাল বলি, হ্যাঁ ডিজিটাল দ্বারা ধরা ছোঁয়ার মধ্যে তো নাই। ডিজিটাল যে ডিজিটাল কাকে বলে, এটাকে ডিজিটাল বলে? রাস্তাঘাট দেখেন যে না ডিজিটাল রাস্তাঘাট এটা আমরা একটু উন্নয়ন করলেও করে অনেক কিছু আবেগে শেষ হয়ে যায়। ইউরোপ কান্ট্রি দেশগুলো চাই দেখেন, উন্নত দেশগুলো দিকে লক্ষ্য করে দেখেন এরা এরা কত উন্নত, কী কারণে উন্নত, উন্নত হওয়ার কারণটা কি, উন্নত মানুষ কীভাবে হয়, এই জিনিসগুলো আমাদের শিখতে হবে ধাপে ধাপে, তাহলে আমরা উন্নত হতে পারবো। উন্নত জাতি কীভাবে উন্নত হয়, উন্নত হওয়ার লক্ষণ কী কী, উন্নত হতে হলে কি কি করতে হয়, আমাদের জনগণের কী কী করতে হয়, বা সর্বসাধারণ মানুষের কী কী করতে হয় উন্নয়ন, দেশ একটা উন্নয়ন এগিয়ে গেলে। হ্যাঁ, তো এই হলো অবস্থা। ডিজিটাল Bangladesh দেখাচ্ছি, এটা বিজয় চব্বিশ চত্বর এটা। হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছেন। বিজয় চব্বিশ চত্বর থেকে আমি সালমান মুক্তির আশা, নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে এসে আপনার আপনার সামনে হাজির হবে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। দেখার ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন।
বিজয় চব্বিশ সত্তর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ, Bangladesh. সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আছে আছে আলহামদুলিল্লাহ। মুস্তামিম, ফোনটা অফ করে দিলাম, তোমারে দেয় ফোনটা অফ করাম, তোমারে আমার দরকার এই মুহূর্তে, মনে আছে? ছোলাটা।